আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকে রান্না করবো এই হাঁসের মাংস। আর এই হাঁসের মাংস কাটতে গিয়ে আমি নিজের হাতই কেটে ফেলেছি, অনেকখানি হাত কেটে গেছে এইখানে। যাই হোক, হাঁসের মাংস কাটার জন্য আর সব কিছু কাটাকাটি করে দিয়েছে আমার হাজব্যান্ড। দেখেন এখানে পেঁয়াজ কেটে দিয়েছি, একটু মোটা মোটা, সে কখনোই কাটে নাই, যাই হোক সে কেটে দিয়েছে এই পেঁয়াজগুলো। তো এখানে আমি প্রথমে পেঁয়াজ দিয়েছি, তারপর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো আদা রসুন বাটা দিয়ে মশলাটা সুন্দর করে একটু ভালো করে ভেজে নিব এইখানে। আর এই হাঁস কাটতে যেয়ে তো আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কীভাবে যেন হাতটা পিছলে বোটের ভিতরে ঢুকে যে হাতটা অনেকখানি কেটে গেছে। তার জন্য এইখানে কাটাকাটি প্রায় কাজই আমার হাজব্যান্ড করে দিছে এইখানে। তো এখানে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়েছি, দিয়ে সুন্দর করে মশলাটা একটু ভুনে নিচ্ছি। আর এখানে পরিমাণ মতো আমি মরিচ দিচ্ছি, আমি একটু বেশি মশলা দিচ্ছি। এখানে পরিমাণ মতো একটু বেশি মরিচের গুঁড়া দিয়েছি, হলুদ দিয়েছি, জিরা, ধনিয়া, মানে যার যার পরিমাণ মতো। আমি এখানে আমার পরিমাণ মতো দিয়েছি। একটু লবণও দিয়ে মশলাটা সুন্দর করে ভালো করে কষিয়ে নেব। তো এখানে সুন্দর করে মশলাটা আমি দুই তিনবার পানি দিয়ে একটু পানি পানি দিয়ে তারপর ভালো করে কষিয়ে নেব, যেন মশলা থেকে কোনো ধরনের কাঁচা গন্ধ না আসে। আর এখানে আমি একটু জিরার গুঁড়াও দিয়ে দিয়েছি, এটা প্রথমে দিতে মনে ছিল না আমার। তো এখানে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষাতে পর্যায়ে তারপর পানি দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। তো আমি এরকম পানি দিয়ে আমি তিন চারবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর যখন তেল উঠেছে মশলা থেকে, তখন আমি ধুয়ে রাখা হাঁসের মাংসগুলো সুন্দর করে ঢেলে দিচ্ছি। দিয়ে দিয়ে এটা সুন্দর করে আমি কষিয়ে নেব, মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। হাঁসের মাংস থেকে এমনিতে একটু তেল বেরোয়, কারণ হাঁসের মাংস একটু তেল থাকে। তো মাংসটা দিয়ে আমি সুন্দর করে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই মাংস, হাঁসের মাংস তো সবসময় খেতেই খুব ভালো লাগে। এই গরম হয়েছে তাতে কি এমন গরম, কিন্তু হাঁসের মাংস সবসময় খেতেই না খুবই ভালো লাগে। তো এই যে মাংসটা দেখেন ভালো করে কষিয়েছি, একদম উপরে অনেক তেল উঠে গেছে, হাঁসের মাংস থেকে অনেক তেল বেরোয়েছে। তো আমি প্রথমে পানি দিয়ে আর একবার ভুনে নিব সুন্দর করে, অল্প পানি দিলাম, তারপর এর মধ্যে আমি আলু দিব। আগে পানি দিয়ে সুন্দর করে ভুনে নিলাম। এই যে দেখেন ভুনে নিচ্ছি, যেন মা হাঁসের মাংসটা একটু শক্ত সেদ্ধ হইতে সময় লাগে, তাই আলু আগে দিলে দেখা যাবে আলুটা গলে যাবে। তাই এমনিতেই পানি দিয়ে একবার সুন্দর করে ভুনে নেব, ভালো করে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে আলু দিব। আর এই হাঁসের মাংসের জন্য আলুটা আমার হাজব্যান্ড কেটেছে, আর তার আলু কাটা দেখলে কোনোটা সাইজ ছোট কোনোটা বড় এইভাবে কেটেছে। যাই হোক, বেচারা কখনো করে নাই, যাই করছে। তার জন্য আমি দুইটা আলু কাটতে বলছি, সে অনেকগুলো আলু কেটেছে। আর এক একটা সাইজ দেখেন এক এক রকমের করে কেটেছে, কখনো করে নাই, প্রথমবার করছে তাই এরকমের। এখন সে অনেকগুলো আলু কাটছে, বলে সবগুলো দিয়ে দাও, আর আমি সেই সবগুলো আলুই এখানে দিয়ে দিচ্ছি। তো হাঁসের মাংসের সাথে আমি আলুটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেবো। দেখেন কতগুলো আলু কেটেছে, আমি দুইটা আলু বলেছি আর এতগুলো আলু কী করবো, তাই আমি সব একসাথে দিয়ে দিয়েছি। যেহেতু কেটেছে সব একসাথে দিয়ে সুন্দর করে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আলু তো লাগেই ঘরে, কারণ সব কিছু রান্না করতে আলু লাগবেই। আর আমার মেয়ে আলু তো রান্নার আগেই বলবে আলু দাও। তো এখানে আমি আলুটা দিয়ে সুন্দর করে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে তবে ঢাকনা দিয়ে দিয়ে ঢেকে রাখবো, আর সেদ্ধ হলেই উঠিয়ে ফেলবো।